হাজরাতে লোকমান তার সন্তানদেরকে ডেকে বললেন ও আমার সন্তানেরা ইয়া বুনাইয়াম হে আমার প্রিয় সন্তানেরা লাখ শিরিক বিল্লা খবর দ্বার আল্লাহর সাথে কাউকে শরিক স্থাপন করো না সাবধান আল্লাহর সাথে কাউকে অংশীদার বানিও না কাউকে শরিক বানিও না সামান্য স্যান্ডেলের ফিতা গাছা যদি ছেড়ে যায় মানুষের কাছে চাইও না আল্লাহ রব্বুল আরবিনের দরবারে হাত পাতো রব্বুল আরবিন তোমার স্যান্ডেল কেনার পয়সা জুগিয়ে দিবেন জোরে বলেন সুবহানাল্লাহ যা দরকার তার কাছেই যাও হাত তার কাছেই পাত ওই যে সম্রাট শাহজাহানের কথা আমি আপনাদেরকে শুনাই ফকির একটা ঘুরতেছে সারা দিন এক লোক বলছে যে আপনি এত হে ফকির তুমি এরকম করে ঘুরছস সারা জীবন বুড়া হয়ে গেছে খয়রাত করতে করতে ছোটবেলা থেকে তোমার ভিক্ষা করতে দেখি আর কতকাল ভিক্ষা করবে ভয় করবে নাকি মানে বাচ্চার কাছে যাই দিব বাচ্চার কাছে গেলে এমন ভাবে দিবে অনেক দিবে নিয়ে পুরেই দিতে পারবা তোমার আর জীবনে ভিক্ষা করালেন ফকির চলে গিয়েছে কোথায় পাবো বাচ্চারে দেখো মসজিদে পাবা এখন তিনি নামাজ চলে গিয়েছে সেখানে দায়া মসজিদের বারান্দায় দাঁড়ায় দেখে সম্রাট শাহজাহান হাঁপ পেতে বোনাজাত করতেছেন চোখের থেকে পানি পড়ে ভিজে পড় বোনাজাত শেষ করে বাচ্চা যখন বাইরে নেমেছেন তখন ফকির তাকে সালাম দিয়ে চলে যাবে বাচ্চা বলছেন তুমি আমাকে সালাম দিয়ে চলে যাচ্ছ তুমি তো ভিক্ষু আমার কাছে তো সমস্ত আমার কাছে চাই ভিক্ষুক তো ভালো ধনীরাও আমার কাছে চায় তুমি ভিক্ষুক মানুষ আমার কাছে চাইলে না সালাম দিয়ে চলে যাও ফকির বলতেছেন যা পানা সত্যিই কিছু চাইতে এসেছিলাম কিন্তু আমি আপনাকে দেখার পরে আমার চিন্তার পরিবর্তন হয়ে গেছে আমি তাকিয়ে তাকিয়ে দেখলাম মসজিদের ভেতরে আমি চাইতে এসেছি দিল্লির সম্রাট সাধাহানের কাছে যেই সম্রাট দিল্লির সম্রাট যার কাছে আমি চাইতে এসেছি আমি তো দাঁড়ায় আছি কান্দিনা কিন্তু আমি দেখতেছি যার কাছে আমি চাইতে এসেছি তিনি যেন আবার কোন সম্রাটের কাছে আমার চাইতেও দারুণ ভিক্ষুকের মতো হয়ে চোখের পানি ফেলে ভিক্ষা চাইতেছে মনে মনে ভাবলাম মানুষের কাছে ভিক্ষা চাইব না কোনোদিন আর বাদশা কান্দে যেই বাদশার কাছে ওই সম্রাটের সম্রাট রাজা ধীরাজ আল্লাহর কাছে তারা কারো কাছে জীবনে আর হাত পাতব না হাজরাতে আবু হরায়ের আল্লাহ তাআলাম একবার রসূলে করিম সাল্লাল্লাহ মারি ওসাল্লামের দারোবারে কাঁদতে ছিলেন হজুর জিজ্ঞেস করলেন আবু হরায়রা তুমি কান্দো কেন হযু হাজরাতে আবু হরেরা বলেন হজুর আমার মা আমাকে মেরেছে আমি সেই জন্য কানতেছি হুজুর বলেন মা তোমাকে মারলো কেন কোনো বেয়াদুবি করেছো নাকি তিনি বললেন না কোনো বেয়াদুবি করি নাই তবে মারলো কেন তাবু হরারা বলেন হুজুর আমার মা হচ্ছেন মুশ্রিকা আমার মা কাফের আমি অনেক রাত হয়েছিল বাড়ি ফিরতে আমার মা জিজ্ঞেস করল এত রাত কোথায় ছিল। আমি বললাম মা তামাম পৃথিবী যে কত বরফ চুমতে পারলে নিজেকে ধন্য মনে করে আমি সেই রাসূলেরই দরবারে ছিলাম আসতে দেরি হয়ে গেছে ইয়া রাসূল আপনার নাম শোনা মাত্র আমার মায়ের গায়ে আগুন জ্বলে গেল সহ্য করতে না পেরে আমাকে মায়ের আরম্ভ করে দিল বলল আবু রায়রা হয় আমার বাড়ি ছাড়বি না হয় মোহাম্মদ সালসলামের ঘর ছাড়বি কোনটা করবি কর আমি বললাম মা তোমার গায়ে যত শক্তি আছে সমস্ত শক্তি দিয়ে তুমি আমাকে প্রহার করো আমি তাম তোমার বাড়িটা দুনিয়া ছেড়ে দিতে পারি কিন্তু ছাড়তে পারি না ভাইরা আমার হাজরাতে আবহাওয়ারা কাঁদতেছেন আল্লাহর নবী বলেন তুমি কাঁদো কেন তোমার মা তোমাকে মেরেছেন আমি এখানে কি করব এখানে তো আমি কোনো দখল আন্দাজ করতে পারি না আমি কি করতে পারি এখানে ইন্টারফেয়ার তো আমি করতে পারি না মা তোমারে মেরেছে হাজরাতে আবু হরারা বলেন ইয়ার সুল আল্লাহ মায়ের বিরুদ্ধে কোনো নালিশ করার জন্য আপনার কাছে আমি আসি নাই বলে কেন এসেছ হাজরা তাবু হরারা বলেন হুজুর এসেছি এই জন্য আমি জানি আপনি যদি আল্লাহর দরবারে কোনো ব্যাপারে দোয়া করেন আল্লাহ রব্বুল আর আমি তা মঞ্জুর করে নেন আপনি মেহরবানি করে আমার মায়ের হেদায়তের জন্য আল্লাহর কাছে দোয়া করুন হুজুসালাম দু হাত করলেন বললেন আল্লাহ হুম্মা এহেদে উম্মা আবি হরাই রাব আল্লাহ আবু মাকে তুমি হেদায়েত নসিব করে দাও এই দোয়া রসুল করতেছেন হুজুরকে দোয়ার মধ্যে ফেলে রেখে আবু হরাইরা দৌড় আরম্ভ করেছে বাড়ির দিকে পেছন থেকে কয়েকজন সাবি তারা দৌড়ে গেল আবু হরাইরা দৌড়াই কেন এত ভদ্র মানুষ কোন সময় কারো সাথে রাগারাগি করে না দৌড়াই কেন নিশ্চয় কোনো বিপদ বুঝি হয়ে গিয়েছে পিছন থেকে জামা টেনে ধরেছে কি হয়েছে দৌড়াও কেন হাজরাতে আবু হরেরা বলেন আমার জামা ছেড়ে দাও আমাকে দৌড়াতে দাও আমি দৌড়াই বাড়ি পৌঁছে গিয়ে দেখতে চাই আমি আগে দৌড়ে বাড়িতে কেনা না নবীজির দোয়া আমার আগে আমার বাড়ি পৌঁছে গেল কোনটা হলো আমি সেটা দেখতে চাই হযরত আবু হুরায়রা দৌড়াতে দৌড়াতে ঘরের কাছে গিয়ে নক করেছে ভিতর থেকে আওয়াজ এলো কে কিছুক্ষণ পর মা আমার বেরলেন মাথার চুল দিয়ে পানি পড়তেছে বুড়া মানুষ মা আমার কাছে এসে বলল বাবা তোমাকে মারার পর আমি বড় অনুতপ্ত হয়েছি মনে মনে অনুশোচনা করেছি আর এই আমার ছেলে তো কোনো খারাপ জায়গায় যায় নাই কোনো খারাপ মানুষের কাছে যায় নাই মারলাম কেন বড় অনুতপ্ত হয়ে গেছি আমি এই অনুশোচনা করে আমি এই মাত্র গোসল করেছি আমাকে নিয়ে চলো তুমি বিশ্ব নবী রসুল্লাহর দরবারে আমার ভাইরা রসুল পাক ওয়াসাল্লাম আল্লাহর নবী এমন এক মহান সত্তা ছিলেন যে তিনি দোয়া আল্লাহর দরবারে হাত উঁচো করতে দেরি আছে কিন্তু দোয়া কবুল হতে দেরি নাই প্রথমে সুবহানি শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানি رحمۃ তিনি বলেছেন মুনাজাত করতে গিয়ে আবেগে বলেছেন রবুল আলামিন আমি যদি তুমি যদি দয়া করে আমাকে জান্নাত জান্নাত দাও আর তোমাকে যদি আমি না পাই তুমি যদি আমার সঙ্গে দেখা না করো আমারে যদি কথা না বলো তাহলে এই জান্নাতে আমার কোনো লাভ নাই আর আমাকে যদি জাহান্নাম দিয়া দাও আর মাঝে মধ্যে তুমি যদি নিগ্যাস করো বহিয়উদ্দিন কেমন আছো তাহলে জাহান জাহান্নাম আমার জন্য বেহস্ত হয়ে যাবে আয় আল্লাহ আমি শুধু তোমারই চাই আল্লাহর নবী বললেন মহিলা তুমি অপরাধ করেছো তোমার কিন্তু তোমার গর্বস্থিত সন্তান তো কোনো অপরাধ করে নাই সুতরাং তোমার উপরে শরীয়তের হদ জারি করা যাবে না ডেলিভারি হোক তারপরে বিচার হল মহিলা চলে গেল আফসোস করতে করতে যে আমার বিচার হলো না যদি এর মধ্যে আমি মরে যাই তাহলে জেনা করেছি দুনিয়ার শাস্তি তো সহজ পাথর মেরে পুড়িয়ে দেবে সঙ্গে সার করবে না তো সহজ কিন্তু কেমতের ওই কঠিন জাহান নামের আগুনে জ্বলতে পারবো না মহিলাটি সন্তান ডেলিভারির পরে মহিলা চলে এসেছে রসুরের কাছে হুজুর এই সে আমার বাচ্চা ডেলিভারি হয়েছে আপনি মেহরবানি করে আমার উপরে হজ জারি করেন শাস্তি দেন আল্লাহ নবী বলেন মহিলা তুমি অপরাধ করেছ কিন্তু তোমার সন্তানের হক আছে তোমার বুকের দু দাঁড়াই বছর পর্যন্ত সে পান করবে আমি তার হক নষ্ট করতে পারি না মহিলা আবার চলে গেল কানতে কানতে যদি এর মধ্যে মরে যাই আড়াই বছর যেতে পারে নাই তার আগে মহিলা ওই বাচ্চাটাকে কোলে নিয়ে হাতে একটা রুটি দিয়া হুজুরের কাছে আসছে কত পেরেছানি দেখেন মহিলা এসে বলে নিয়ে আমার এই বাচ্চা এখন দুধ ছেড়ে দিয়েছে সে রুটি খাইতে পারে হুজুর আর দেরি করবেন না এই শাস্তি না নিয়ে যদি মরে যাই যার নামের কঠিন আজাব আমি করতে পারবো না আল্লাহর নবী ওই মহিলা কি অর্ডার দিয়া দিলেন একে বুক পর্যন্ত মাটির মধ্যে গেড়ে দিয়া চতুর্দিক থেকে পাথর নিক্ষেপ করো মহিলাকে নিয়ে পাত্তাকে বুক পর্যন্ত মাটির ভিতরে গেড়ে দিয়া চতুর্দিক থেকে যখন পাথর নিক্ষেপ করা হচ্ছিল রক্ত ছিটে এসে একজন সাহাবির গায়ে পড়ায় সাহাবি মহিলাকে ভৎসনা করলেন আল্লার নবী বললেন শুনতে পেরে নবীজি বললেন ও সাহাবি ভৎসনা করো না বরং এই মহিলার তবা আল্লাহ রব্বুল আলমিন এমন ভাবে কবুল করেছেন যদি সে তবা দুনিয়া সব মানুষকে ভাগ করে দেওয়া যায় তাহলে সমানভাবে ভাগ করে দেওয়া যাবে সাজ হাজার সৈন্য তাদের অশ্ব নিয়ে তাদের উষ্ট্র নিয়ে তাদের মালপত্র নিয়ে জাহাদের সামান নিয়ে শ্রাবণের খরস্রোতা নদী উত্তাল তরঙ্গ ভরা নদীর উপর থেকে এই সাহাবিরা পাড়ি দিয়ে ওপার চলে গেলেন ওপার যাওয়ার পরে হাজরতে সাদ বলছেন তোমাদের কেউ কি হারায় গেছে নাকি সবাই এদিক ওদিক তাকায় খোঁজ করে বলল মানুষ তো দূরের কথা একটা উঠো আর ঘোড়াও একটাও হারায় যায় নাই একজন বললো আমার একটা পিয়ালা যে পেলা আমি পালিপান করতাম সেই প্যালাটা তুফানের ছিটকে কোথায় চলে গেছে ওইটা হারায় গেছে হাজরাতের সাহাদ বলেন মুজাহিদের কোনো জিনিস ধরিয়া নিতে পারে না অবশ্যই তা ফেরত আসবে এই কথা তিনি বলতেছিলেন হঠাৎ করে দরিয়ার কেনারে একটা আওয়াজ হলো দেখা গেল তুফানের ভিতরে সেই হারানো বাটিটা তাদের মধ্যে ফিরে এসেছে মুজাহিদদেরকে সাহায্য করেন সায়ব আম্মার জঙ্গলের কাছে ভিন্ন ইতিহাস জঙ্গলের কাছেই মুসলমানদেরকে থাকতে দেওয়া হয়েছে মনে করা হয়েছিল জঙ্গলের সমস্ত হিংস্র প্রাণীরা এই মুসলমানদের শেষ করে দেবে যুদ্ধ করা লাগবে না হাজরাতে সাদ অবস্থা বুঝতে পারলেন তিনি একটা মঞ্চ তৈরি করলেন সেই মঞ্চের উপরে দাঁড়ায় জঙ্গলের প্রাণীদের দিকে লক্ষ্য করে তিনি নোটিশ জারি করে দিলেন বললেন হে হে জঙ্গলের হিংস্র প্রাণীরা আমরা আল্লাহ রসূলের সহাবি থৈ না নাজিলু না ভবানাবাদ আহু কাতাল নাহু আমরা রসুলের সাহাবিক এইখানে আল্লাহর দিনকে কায়েম করার জন্য আমরা এসেছি আল্লাহর কলেমার আওয়াজ নিয়ে আমরা এখানে রাত কাটাবো সুতরাং এই জঙ্গলের ভিতরে হিংস্র প্রাণী যত আছো সব আমাদের এই জায়গা ছেড়ে অন্যত্র চলে যাও আফ্রিকার জঙ্গলি মানুষেরা চিন্তা করলো মানুষের কথা কি জঙ্গলি প্রাণীতে শোনে না কি পাগলে কয় কি তারা তাকায় তাকায় দেখলো হাজরাতে সাদের এই ঘোষণার পরে বাঘের কাতারে বাঘ সিংহের কাতারে সিংহ সাপের কাতারে সাপ যার যার ডিম আর বাচ্চা গুড়ি মুখে কামড়ায়া সাহাবিদের এলাকা ছেড়ে দিয়ে তারা অন্যত্র চলে গেল আমার মুসলমান ভাইরা এই ছিল মুসলমানদের ইতিহাস দিন প্রতিষ্ঠা করার কাজে মুসলমান এগোলেই আল্লাহ মদত করেন কে মদত